যদি গাড়িয়াল উ জাহান্দা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম কাকা।
কাকা, শুনলাম আপনি নাকি ভালোই গান গান।
কাই বাবু, ইচ্ছা মতো।
তা এক আধ টান কি শোনানো যাবে গান?
যাবে বাবু।
তো একটু গান তো।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাহায়া রে, যদি গাড়িয়াল উ জাহান্দা। আরে গাহাও যা থুয়া যাহাও রে গাড়িয়াল ভাই, কত রহব পথে দিকে চাহাইয়া রে। এই তো বাবু, দু একখান গান টান পড়লে কি জানি।
কাকা, যাই হোক কাকা, খুব সুন্দর গাইছেন, খুবই ভালো লাগছে কাকা, ধন্যবাদ গানটা গাওয়ার জন্য।